ধরেন আমরা যদি এনে ই করতাম নাকি নিজে বা খোলা সব সময় লোক। আর কোনো ঘটনা হয়তো আমার বিচার দিত, আমার যে এছাড়া এম করে ওম করে, তো বিচার দিতে না।
তুমি আমার সাথে
না না,
ভালো হইব আপনি নিগে।
শোনো, একটা কথা বলি।
কও।
তোমার সাথে সারাদিন মানে যা যা ঘটনা ঘটাইছে সে সত্য কথাটা বলবা, এক বিন্দু মিথ্যা কথা বলবা না।
আমি আমি জিগাই, আপনি কথা কোন। আমি তুমি আইলা কেমনে তুমি?
এলাম রবিউল নিয়ে আইছে, আমি দেওড়া পর্যন্ত আইছিলাম, ও অনেক থেকে নিয়ে আইছে।
হ্যাঁ, কোন দিকে কোনে নাইছো তোমারে?
দেওড়া থেকে প্রথমে এলো কালিয়াকুর নিয়ে আইছে, উনি আইনে তারপরে একটা ইয়ে গেছে রেস্টুরেন্টে, রেস্ট হ্যাঁ কালিয়াকুর রেস্টুরেন্টে আইনে তারপর উনি থেকে দুই ঘন্টার মতো স্ট্যান্ডে বহা করে রাখছে।
কালিয়াপুর। পরে পরে
তারপরে অটোতে আর বন্ধুরা এলো, তিনজন আইছে।
কেরা কেরা আসাল অটোর মধ্যে?
অটোর মধ্যে এলো রবিউল রে দিয়ে আইছে একজন ছেলে,
ওলার নাম কি আর বন্ধুর নাম কি?
একটা নাম তানজির, তার একটা নাম জুবাইল মনে হয়, আর একটা অটো চালক আছে সাকিব মনে হয় না।
হ্যাঁ হ্যাঁ, তারপর ওন থেকে
তারা ওরা অনেক থেকে আইনা আমার এই কুটুরিতে নিয়ে আইছে, আমি আর আর রবিউল রে ঢুকিয়ে দিছে।
পরে
তার কতক্ষণ পরে ওরা আইছে, ওরা তারপরে রবিউল রবিউলের নগে কিছু করি না দেখে ওরা আমার এনে ই করছে, কয় ওরা কিছু করবি না, আমগো নগে করার লাগবো।
হ্যাঁ পরে
আমি কিছু না করি না দেখে আমার চড়াইছে, কইছে কি এখন যদি তোর এনে মেয়েরা ফালে দে, হ্যাঁ গালেও থাপড় দিছে, চুলের ধরছাম।
তোমারে কি গালে থাপড়াইছে? পরে
তারপরে তারপরে উন্না নিয়ে ফালিয়ে দিছে, উন্না নিয়ে ফালিয়ে দিয়ে তারপরে তারপরে উন্না নিয়ে ফালিয়ে দিছে দেখে আমি আবার রবিউলের কাছে গেছি, এই যে কুটুরিতে, নাম মনে নেই।
পরে এটা কোনে ঘটনা কনে? কোন কুটির এটা? শান্তিকুঞ্জ, এই যে গবিরাগুড়ি ব্রিজের সাথে।
হ্যাঁ হ্যাঁ হুম।
তারপরে
তারপরে উনি নিছে, তারপরে তারপর ওরা কইছে কি কইছে কি আঙ্গ দুইজন দে এলো বিশ মিনিট সময় দেন লাগবো, আর দুইটা বন্ধু আসাল দুইজন দে দেই নাই দেখে ওরা আমার উন্না ফালে দেই, আমি ভিডিও করছে, ভিডিও মিডিও করছে, হ্যাঁ হ্যাঁ কাপড় চোপড় খুলছে, আবার ইয়েও করছে, কইরা নিয়ে কইছে কি ওখান যদি তুই না করস তাহলে এই ভিডিও আমি ভাইরাল করবো, আর তোর এলো বাইরে দিমু, মায়ের কাছে দিমু।
হ্যাঁ, কি কাপড় চোপড় কাপড় চোপড় খুইলা
এ কথা কইয়া ফোনও নিয়ে গেছে গা, ফোনের দিকে সিম খোলা লাইছে। তারপরে আবার কতক্ষণ পরে আবার আইছে, আবার এনে আবারও ই করছে, কইরা নে না ওরা দুই বন্ধু কয় কি কয় কি এখনো সময় আছে, তুই তুই পুলিশের কবি, পুলিশ আমার ভালো ফেলে হারবো না, এইসবও কইছে।
কেন রবিউল এই আবার কি পুলিশও কোনো বাল ফালি আর এই কথা কইছে?
হ্যাঁ এই কথাও কইছে, কয় কি তোর এনে মেয়েরা ফালে দিলেও কেউ দেখবো না বুঝবো না।
তারপরে
তারপরে তারপরে সব কথা কইয়া গেছে গা। তারপরে এখন রবিউলও যাবো গা, কয় কি তুই যদি আমার লাগে না করস তাহলে অগমত আল্লাহর কসম আমি যাবো গা।
পরে
আর কইছে যদি থাকস থাকবার চাস তাহলে কর, তরে রাহমো। তারপর ওই ও এই করছে, তারপর ওর কাছে তা ওই এই পর্যন্ত আমার থুইয়া গেছাল গা, ওর হাতে দৌড় দিয়ে আমিও দৌড় দিয়ে তারপর ওর হাতে দৌড়ছিলাম।
পরে
পরে ধরার পরে অনেক ঘুরছে, উমফি নিয়ে গেছে, ওইদিকে নিয়ে গেছে, তারপরে যে হ্যার সাথে দেখা হয়েছে,
আচ্ছা উনি না, তারপরে এখানে যে তোমার দাঁড়িয়ে ছিল, আচ্ছা সন্ধ্যা করে নিয়ে গেছে তার তারপরে
উনি নিয়ে গেছে আর সন্ধ্যা করে নিয়ে গেছে যাতে কেউ না দেখে উনি মানে মানুষ না থাকে। কয় তুই মেরে নিয়ে আয় নাই তাহলে মোবাইল দিব, ওই জঙ্গলে যাবার কইছে।
পরে
তারপর ওই জঙ্গলে নিয়ে যাবার নইছে, তারপরে এর দেখা হয়েছে।
আচ্ছা তারপরে সর্বশেষ রবিউলের আব্বা তো তোমার কাছে আইছিল তাই না?
ওইটা কিন্তু রবিউলের আব্বা, মুরব্বী দাড়ি। রবিউলের আব্বা কি বলে গেছে তোমার এটা কও?
বলছে কি, বলছে
যে আমার ছেলে মানে যেটা কইছে, আমার ছেলে যদি কোনো অপরাধ করে তাহলে আমি তোমার বউ করে নেবো, এটা কইছে না? যা কইছে রুবেলের
আমার কাছে কয় নাই, কিন্তু আমার কইছে কি, কইছে তুমি তানজিতরে পছন্দ করে থাকলে তোমার তানজিতের নগে বিয়ে দিম। ও রবিউল কিছু করে নাই, তানজিতই আছে, হ্যাঁ, অন্য পোলার নগে বিয়ে দিব।
মানে অন্য আরেক পোলারে ফাঁসি দিবে চাই। রবিউলের আব্বা অন্য আরেক ছেলেরে ফাঁসি দিব।
হ্যাঁ।
তারপরে?